আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে গরম মশলা তৈরি করে দেখাবো। আজকে কোরবানি ঈদে এভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিলে রান্নাটা অনেকটাই সহজ হয়ে যায়। গরম মশলার গুঁড়াটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি এক মুঠো দারুচিনি, এখানে নিয়েছি এক টেবিল চামচ লং, আর নিয়েছি আট থেকে দশটা ছোটো এলাচ। এরপরে নিয়েছি এক টেবিল চামচ গোলমরিচ, তারপরে এখানে নিয়েছি গোটা ধনে, এরপরে এখানে নিয়েছি গোটা জিরে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচ থেকে ছয়টার মতো নিয়েছি শুকনা মরিচ, আর নিয়েছি চারটা তেজপাতা। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব দারুচিনি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এবার এগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। দুই মিনিট এগুলোকে টেলে নিয়েছি। এবার বাকি যে উপকরণগুলো আছে এগুলোকে এর মধ্যে দিয়ে আমি ভেজে নিব। এগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে সময় নিয়ে, আর মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। যখন দেখবেন এটা মুচমুচে হয়ে গেছে ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। খুব বেশি ভেজে তারপর পুড়িয়ে ফেলা যাবে না। এই তো এগুলো আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এগুলো ঠান্ডা হওয়ার পর আরও বেশি মুচমুচে হয়ে যাবে। এগুলো ঠান্ডা করে তারপরে আমি গুঁড়া করে নিব। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মরিচের বোটাটা ফেলে তারপর ব্লেন্ডারের মধ্যে নিয়ে এগুলো গুঁড়া করে নিচ্ছি। এইভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি গুঁড়া করে নিয়েছি, ঠিক এইভাবে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করলে এর ঝামেলাটা কম হবে। আর এভাবে গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিলে রান্নাটা অনেকটাই সহজ হয়ে যায়। আজকে কোরবানি ঈদে এভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে গরম মশলার গুঁড়াটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই গুঁড়া মশলার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।